আসসালামু আলাইকুম, নমস্কার। শ্রীকৃষ্ণ সারদা কলেজের ৭৫ বছর পূর্তি উপলক্ষে আজকের যে গুরুত্বপূর্ণ সভা, সেই সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আমার দাদা লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায় মহাশয়, স্বপন সেন, এই কলেজের প্রিন্সিপাল হিলাল উদ্দিন লস্কর সাহেব, সবার নাম সম্বোধন করা যাচ্ছে না, মঞ্চে বসা সম্মানিত অতিথিবৃন্দ, জ্ঞানী গুণীজন, আমার সামনে থাকা অতি স্নেহের ছাত্র ছাত্রীবৃন্দ, সত্যি আজকে ৭৫ বছর ফুরছে, ভালো লাগে শুনিয়া।
AD Creation দেখতে পাচ্ছেন।
আর আমি ছাত্রর উদ্দেশ্যে দুই একটা কথা কইয়া বাদ দিলাইমু। এখানে মূল্যবান বক্তা অকল আছইন, বক্তব্য দিছইন যথেষ্ট। আমি ছাত্রছাত্রীর উদ্দেশ্যে ওটা কইতাম চাইয়ার যে এই কলেজের সুনাম, বদনাম সবকিছু আপনাদের হাতে। কারণ এই কলেজে যদি ভালোভাবে লেখাপড়া করো, ভালো রেজাল্ট হয়, তাহলে আজকে যদি আমি লন্ডন যাই আর কোনো মানুষে যদি আমাকে জিজ্ঞাসা করে যে তুমি কোন কলেজে পড়ছো, তখন এই হাইলাকান্দির নাম আসবে, এই এসএস কলেজের নাম আসবে। তাই আমি সবাইকে অনুরোধ করব যে একটা মানুষের 5 বছর থেকে 25 বছর পর্যন্ত তার জীবনের সবচেয়ে কঠিন সময়, এই সময় যদি কাজে না লাগাইতে পারে, তার জীবন অন্ধকার হয়ে যাব। তাই আমি সবাইকে অনুরোধ করব, যাতে তোমরা ভালোভাবে লেখাপড়া করবায়। এই কলেজের চিরদিন ঐতিহ্যবাহী একটা কলেজ, এই কলেজে যাতে নাম থাকে, সুনাম থাকে, এই বলে আমার বক্তব্য শেষ করলাম।